আবারও বন দপ্তরের পক্ষ থেকে আরামবাগের তিরোল এলাকায় আরও একটি খাঁচা রাখা হলো। পাশাপাশি জঙ্গলের মধ্যে বোম ফাটানো হয়। উল্লেখ্য, বেশ কয়েকদিন আগে ওই এলাকায় বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপরেই বন দপ্তরের পক্ষ থেকে অজানা জন্তুকে চিহ্নিত করার জন্য একটি খাঁচা লাগানো হয়। তারপর থেকে বন দপ্তর বারবার ওই এলাকার সাধারণ মানুষকে গুজব থেকে সরে থাকতে আবেদন জানান। প্রতিদিনই বন দপ্তর ওই এলাকায় তল্লাশি চালাচ্ছে। মঙ্গলবার রাতেও নাকি তিরোল এলাকায় গ্রামবাসীরা অজানা জন্তুর গলার আওয়াজ শোনেন। বুধবার সকালে বন দপ্তর পুনরায় একটি খাঁচা লাগায়। পাশাপাশি ওই বনের ভেতরে বেশ কিছু বোম ফাটানো হয়। এখন দেখুন বিস্তারিত।
একদম দেখতেই পাচ্ছেন যে তারা বম ফাটাচ্ছে এবং এই পুকুরের চারপাশে বন দপ্তরের কর্মীরা তারা তারা
দেখা চেক করো।
সেই জায়গায় দেখতে পাচ্ছেন
মুখে বলো বাবু।
আশরাফুল ইসলামের নেতৃত্বে আরামবাগ বন দপ্তরের সমস্ত স্টাফ আর প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে।
আমার যেটা ধারণা, যেটা মনে হচ্ছে এটা বাগরোল টাইপের কিছু জন্তু হবে, এর মধ্যে ভীতি রয়েছে। যে বন দপ্তর থেকে লোক এসছে, কিন্তু বনেই থাকছে, বনের মধ্যে যে সমস্ত খাবার পাচ্ছে সেগুলো খাচ্ছে, যেমন শিয়াল টিয়াল বা কুকুর টুকুর যদি পায় ওরা ধরে খাচ্ছে। মানুষের ওপর আক্রমণ এখন পর্যন্ত করেনি, কিন্তু মানুষের তো একটা আতঙ্ক আছে। এটা পশুটা কিন্তু বড় সাইজের পশু। আমার নাম হচ্ছে শম্ভুনাথ রেজা।
আমাদের এই গ্রামেতে এই জন্তুটার কথা জানা যায়, ঠিক আছে। পরপর রাতের দিকে আমরা এরপর আওয়াজ শুনতে পেয়েছে। কালকে একজন আওয়াজ শুনতে পেয়েছে, সেই আওয়াজটা মেছো বিড়ালের মতন আওয়াজ করছে, ঠিক আছে। এবার হয়তো মাংসাশী প্রাণী নয়, না হলে আজ কোনো পশু হত্যা করতো। এখন পর্যন্ত কারো ক্ষতি করেনি। অতএব যদি মেছো বিড়াল হয়, বন দপ্তরের কাছে অনুরোধ, আমরা যেহেতু বিপন্ন প্রাণী, ওনাকে রক্ষা করা এবং গ্রামের মানুষ যাতে আতঙ্কিত না হয় সেই ব্যবস্থা করা। একটা কালীতলায় ওখানে সিসি ক্যামেরায় ধরা পড়েছে, যেটা বাঘের মতন দেখাচ্ছিল খানিকটা। দিয়ে তারপরের দিন ওখানে রক্ত পাওয়া যায়, সেই জন্য মানুষের মনে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, যার জন্য মানুষ একটু ভয়ে ভীতিতে ছিল। কিন্তু তার জন্য বন দপ্তর আমাদের যথেষ্ট সহায়তা করছে, ওনারা আসছেন। হ্যাঁ, আমরা চাই এর একটা সুরাহা করুক, মানুষ যাতে আর ভয় ভীতি না করে তার ব্যবস্থা। বাপ্পা দাস, এটা হচ্ছে তিরোল পালপাড়া।
জঙ্গলটা তো এখন তল্লাশ করা হচ্ছে, কিছু তো এখন দেখতে পাওয়া যায় না। আমরা বোমও ফোটানো হলো, কিছু তো এখন দেখতে পাওয়া যায় না। তবু দেখা যাক এখন কি করা যায়। কিন্তু আমরা তো বলেছিল, আমরা কালকে 11:30 অবধি এখানে ছিলাম, এই জঙ্গল আমরা ঘুরে গেছি, হ্যাঁ, কাউকে কিন্তু কিছু দেখতে পাওয়া যায় না। তা আজকে যার জন্য আমরা না এখনো অবধি কিছু দেখতে পাওয়া যায়। আর একটা খাঁচা ওই যে কালীপুর তলাতে আছে, ওখান থেকে খাঁচাটা আনা হচ্ছে, আর একটা খাঁচা এখানে আমরা দিয়ে দিচ্ছি। গ্রামবাসীরা যেটা বলেছেন, এই জঙ্গলটা কালকে রাত্রে যেটা ওনারা এসে দেখিয়েছে, এই জঙ্গলটা দেখিয়েছে, আর এই জঙ্গল থেকে নাকি আওয়াজটা ওনারা পেয়েছে, যার জন্য আজকে এই জঙ্গলটায় তল্লাশি করা হয়। রবি অধিকারী, বনশ্রী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।